হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পেপল শাক দিয়ে, শুধু পেপল শাক, তাই তার সাথে পাইশে মাছ রান্নার রেসিপি দেখাবো এবং বাটা মশলা দেব। এটা হলো পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল বাটা, তার সাথে একটু হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই যে আলু। পাইশে মাছ দিয়ে পেপল শাকে রান্নার রেসিপি দেখাবো। দেখুন, প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি। এই প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি, অল্প একটু তেল দিলাম। তার সাথে আমি এই যে ঝাল পেঁয়াজটা দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিব। কষানোর পরে আমি মাছটা দিয়ে দিব। এই যে মশলা মশলাটা কষিয়ে নিচ্ছি। শাকের সাথে মশলাটা একটু কমই লাগে। এবার আমি মাছটা দিয়ে দিব। এই যে পার্শে মাছ, কাঁচা মাছ, আজকে মাছ কোনো ভাজিনি, কাঁচা মাছ। এটা একটু ভালো করে কষিয়ে নেব। এই যে এর মধ্যে অল্প একটু পানি দেব। পানি দিয়ে মাছটা আর একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, খেয়ে দেখবেন পার্শে মাছ দিয়ে পেপল শাক রান্না খুবই সুস্বাদু হয়। ভিউয়ার্স, এইবার আমি পানি দিয়ে দেবো। উতলে আসলে শাক দিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে মাছ আর শাক একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিউয়ার্স, এখন আমি দেখব আমার তরকারি, এই যে দেখুন আমার তরকারি প্রায় হয়ে আসছে। একটু পর আমি নামাবো। এই যে আমি গ্যাসটা অফ করে দিলাম। তরকারিটা এখন আমি নামাবো।
এই আমার হয়ে গেল পেপল শাক দিয়ে পার্শে মাছের তরকারি। ভিউয়ার্স, ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন, ফলো দিয়ে রাখেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখাবো।